চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। এই যে চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস এক হাজার।
তিন পিস যদি কেউ নেয় এক পিস ফ্রি পাবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা,
শাকিল ভাইয়ের ব্লগারদের জন্য এই অফার। হাফাতা শার্ট ভাই গরমের জন্য তিনটা শার্ট গিফট থাকবে যারা বেশি মেনশন করতে পারবে।
গিফট থাকবে। এগুলো পড়বে তিন পিস এক হাজার। ডাবল পকেটের মধ্যে আছে,
ভাই দেখেন ডাবল পকেটের মধ্যে আছে, সিঙ্গেল পকেটের মধ্যে আছে, পকেট ছাড়াও আছে। তিন পিসের প্রাইস মাত্র এক হাজার টাকা।
প্রচুর কালেকশন আছে, প্রচুর সাইজ হবে, ডিজাইন হবে।
এই যে দেখেন কালেকশনগুলো, এই দেখেন ভিতরের অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন ভিতরে কতটা মসৃণ।
এই আচ্ছা,
সাইজ কিন্তু এম এল এক্সেল, এগুলো সেম দাম, সেম দাম, অবিশ্বাস্য রেট ভাই।
এগুলি কত করে
তিন পিস এক হাজার টাকা, কালার যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আছে?
ডিজাইনগুলো দেখেন টেডির মধ্যে আছে। সাত দিনের জন্য এই অফারটা পাবেন।
ওকে,
প্রায় আপনার পঞ্চাশ প্লাস কালার আছে। এই যে দেখেন কত কালার, তিন পিস এক হাজার টাকা, সাইজ হচ্ছে এম এল এক্সেল।
এই যে তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা রাতুল কালেকশনে, যেখান থেকে পাচ্ছেন ঈদের পরে সবচেয়ে কম দামে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট এবং জগার্সের কালেকশনগুলো। তো বড় ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তো ভাই রমজানে কিন্তু আমরা পার্সেল কিন্তু করতে পারি না, অনেকজনের দিতে পারি না ভাই। এবার একটা অফার নিয়ে আসছি, ইনশাল্লাহ সাত দিনের একটা অফার চলবে।
আচ্ছা
যারা যারা পাবেন রমজানের পরবর্তীতে বিশেষ একটা ধামাকা অফার নিয়ে আসছি। অনেকগুলো চেক শার্ট আছে, অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আর ট্রাউজারও আছে। প্রাইস দিচ্ছে একদম রিজনেবল।
আচ্ছা
যারা দেখতেছেন ফুল ভিডিও অবশ্যই দেখবেন।
আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
তো শুরুতেই আমরা শুরু করব আমাদের জগার্স ফর্মাল যা আছে ইটসেটটা দিয়ে শুরু করব।
আচ্ছা
প্রাইসটা আমি বলবো, প্রাইসের আগে আমি সাইজগুলো বলে দিই। সাতাশ কোমর থেকে ছত্রিশ কোমর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে এগুলোর। আর প্রাইস দিচ্ছি ভাই এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা। কিন্তু এখানে একটা জিনিস আছে, তিন পিস যদি কেউ নেয় এক পিস ফ্রি পাবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা, তিন পিস নিলে এক পিস ফ্রি, মানে চার পিস পাইতেছে, চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস নিলে এক পিস ফ্রি, অর্থাৎ চার পিস। হ্যাঁ, চার পিসের প্রাইস দিচ্ছি এক হাজার টাকা।
মানে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু জগার্সের মধ্যে।
দেখেন তিন পিস, এক পিস আপনার তিনশো পঞ্চাশ টাকা, চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা,
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, তিন পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার,
এক পিস তিনশো পঞ্চাশ টাকা। আর আপনার চার পিসের প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা ভাই।
সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশে দিতে পারবো, ঢাকার ভিতরে একদিনের মধ্যে ডেলিভারি, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি।
ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন, যারা অর্ডার করতে চান জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আমাদের অর্ডার করতে হবে।
আচ্ছা,
বাকিগুলো আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর টাকা দিবেন। এই যে দেখেন
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস মাত্র এক হাজার।
কালারগুলো কিন্তু অনেকগুলো আছে ভাই, ডিজাইন অনেকগুলো আছে। এই যে দেখেন সাতাশ কোমর থেকে ছত্রিশ পর্যন্ত
প্রচুর কালেকশন আছে, কেমন? ওকে, তবে তাদের কাছে চেক শার্ট পাবেন, এই ফর্মাল শার্ট পাবেন, সব ধরনের শার্টের কালেকশনও পেয়ে যাবেন।
শার্টের কালেকশনগুলো অবশ্যই দেখাবো। আপনারা যারা আছেন অবশ্যই সবাই ফুল ভিডিওটা দেখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা,
কালেকশনগুলো দেখেন ভাই, এটা হচ্ছে টার্কিশ কাপড়ের মধ্যে স্টিচ কাপড়, এক পিস তিনশো পঞ্চাশ, চার পিসের প্রাইস ভাই এক হাজার টাকা, ধামাকা অফার।
এক পিস তিনশো পঞ্চাশ, এক হাজার টাকা।
এই যে এই কালেকশনগুলো ভাই চার পিস এক হাজার টাকা পাচ্ছেন।
ওকে, চার পিস এক হাজার।
এই যে চার পিস এক হাজার টাকা,
আচ্ছা, চার পিস এক হাজার। ওকে, এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
কালেকশন অনেকগুলো আছে। এই যে দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, শুধুমাত্র শাকিল ভাইয়ের ব্লগারদের জন্য এই অফার। আজ পর্যন্ত আমি কোথাও কিন্তু এতটি মানে অর্ডারের মধ্যে ফ্রিতে দেই নাই, এবারে দিচ্ছি।
আচ্ছা,
যে কোনো তিন পিস নিলে এক পিস ফ্রি পাবেন, অর্থাৎ চার পিসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। ওকে,
যে এবারে সবাই ফ্রিতে পাবেন, অনেকজনের আমরা এবারে দিতে পারি মাত্র।
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার।
আর সেগুলো সাইজ হচ্ছে সাতাশ কোমর থেকে ছত্রিশ কোমর পর্যন্ত। এই দেখেন এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
কালার আছে অনেকগুলো।
এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে, প্রচুর সাইজ হবে, ডিজাইন হবে, সারা বাংলাদেশে নিতে পারবে।
এই যে দেখেন, সারা বাংলাদেশে নিতে পারবে, আর সারা বাংলাদেশে Home delivery.
আর দোকানের ঠিকানাটা?
দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলা দুশো চুরানব্বই নাম্বার শপ।
ওকে,
অনেকজনে যারা শপে না চিনবে তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা নিউ সুপারের তিনতলা এসে দুশো চুরানব্বই নাম্বার দোকান খুঁজলেই হবে, রাতুল কালেকশন শপের নাম।
আচ্ছা,
এই যে দেখেন কালেকশনগুলো, আর কালেকশনগুলো কিন্তু অনেকগুলো আছে ভাই, প্রায় চল্লিশটার মতো ট্রাউজারের কালেকশন আছে।
ওকে, এই যেমন এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস এক হাজার।
যারা নিতে চান চার পিসের প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এগুলো কিন্তু শীত গরম না, সবসময় পরা যায়।
সব সময় পরা যায় এরকম কাপড়ই। এই দেখেন ভিতরের অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন ভিতরে কতটা মসৃণ।
আচ্ছা আচ্ছা,
গরমকালে অনায়াসে রাফ ইউজ করতে পারবেন এরকম কাপড়।
ওকে,
এই কালার অনেকগুলো আছে, সবগুলো আমি দেখাই নাই। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, হাফ সাতা shirt.
হাফাতা শার্ট ভাই গরমের জন্য, কটন কাপড়ের মধ্যে জিন্স ডিজাইনের, ডেনিম ডিজাইনের, চার তিন পিসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা, তিন পিস এক হাজার। ওকে, হাফ স্লিভ শার্ট তিন পিস এক হাজার।
কালেকশন অনেকগুলো আছে, কালেকশন অনেকগুলো আছে
আচ্ছা, তিন পিস এক হাজার। ওকে, এই যে দেখেন হাফ স্লিভ শার্টের মধ্যে
ভাই, কালেকশনের অভাব নেই। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আমি দেখাবো।
এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি। হ্যাঁ, গার্মেন্টসের প্রোডাক্ট তিন পিস এক হাজার,
আর যারা ফেসবুকে থেকে দেখছেন তাদের জন্য বলি, ফেসবুকে যে সবচেয়ে বেশি ফ্রেন্ডদের মেনশন করতে পারবে তাদের জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে তিনটা শার্ট গিফট, তিনটা শার্ট গিফট থাকবে যারা বেশি মেনশন করতে পারবে ফ্রেন্ডদের।
তিনটা শার্ট গিফট থাকবে।
আপনার ফ্রেন্ডদেরকে কমেন্ট সেকশনে আপনারা মেনশন করে দিবেন।
আচ্ছা, ওকে, এগুলো পড়বে তিন পিস এক হাজার।
এই যে দেখেন তিন পিস এক হাজার টাকা অনলি। আর বেশি করে যারা শেয়ার করবে তাদের জন্য গিফট আছে, তিনটা শার্ট গিফট পাবে শুধুমাত্র তারা যারা বেশি ফ্রেন্ডদের মেনশন করতে পারবে আমাদের শাকিল ভাইয়ের পেজে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তিন পিস এক হাজার।
হ্যাঁ,
কেমন? এগুলো পড়বে তিন পিস অনলি ফর এক হাজার টাকা।
আর শাকিল ভাই আমি কিন্তু একটা অফার দিয়ে দিছি, এছাড়াও পরবর্তীতে আরেকটা নতুন ভিডিও আসবে, সবাই স্টে টিউন থাকবেন, ভাই ভাইকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তীতে শার্টের নিয়ে আরেকটা ধামাকা অফার দিব, এর চেয়েও ধামাকা অফার ইনশাআল্লাহ।
আচ্ছা, তিন পিস পড়বে এক হাজার টাকা।
আর এগুলো কিন্তু তিন পিস মাত্র এক হাজার টাকা করে ভাই।
এই যে চেক শার্ট ডাবল পকেটের মধ্যে আছে, তিন পিস এক হাজার,
দেখেন ডাবল পকেটের মধ্যে আছে, সিঙ্গেল পকেটের মধ্যে আছে, পকেট ছাড়াও আছে, যারা যে রকম নিতে চান। প্রাইস হচ্ছে তিন পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এছাড়াও কিন্তু ফর্মাল শার্ট আছে, আমি ফর্মাল শার্টও দেখাবো, আপনারা সবাই দেখবেন, ফুল ভিডিওটা ধৈর্য ধরে করে ধরবেন।
ওকে, তিন পিস পড়বে এক হাজার।
এই যে দেখেন তিন পিসের প্রাইস মাত্র এক হাজার টাকা।
প্রচুর কালেকশন আছে, তিন পিস এক হাজার টাকা অনলি ফর।
এই যে দেখেন সাইজ কিন্তু এম এল এক্সেল, আর কিছু কিছু চেক শার্টের আমাদের ডাবল এক্সেল সাইজ আছে।
কেমন?
এই যে এগুলো হচ্ছে ডাবল এক্সেল, জি ডাবল এক্সেল, এগুলো সেম দাম, সেম দাম, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা, এগুলি পড়বে, এগুলি কত করে? তিন পিস এক হাজার।
অবিশ্বাস্য রেট ভাই, তিন পিস এক হাজার টাকা ডাবল এক্সেল প্রোডাক্ট কেউ আপনাকে দিবে না, কোথাও পাবেন না আপনি।
ওকে, তিন পিস পড়বে এক হাজার টাকা,
এগুলো হচ্ছে এই যে দেখেন ডাবল এক্সেল, তিন পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
এমনি এম এল এক্সেল যেগুলো আছে এগুলো প্রাইসও কিন্তু আপনার তিন পিস এক হাজার টাকা।
ওকে,
কালেকশন দেখেন, এই যে চেকের খুবই সুন্দর সুন্দর চোখ, এই যে আমি একটা পরে আছি এটাও আছে, এই যে দেখেন আমার পরার মধ্যে কালারও আছে, এই যে আমি যেটা পরে আছি তিন পিস মাত্র এক হাজার টাকা।
প্রচুর কালেকশন আসছে, প্রচুর কালেকশন। আচ্ছা, এই যে ভাই নিজে যেটা পরে আছে এক হাজার টাকা।
আর এগুলো কিন্তু ভাই কটন কাপড়, অনেকজনে মনেও করতে পারেন কাপড় কিরকম না কিরকম হবে, এত কম দামে, না ভাই কালার যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
কালার যাবে? আচ্ছা,
আপনার এক বছরের আগে যদি কালার যায় চেঞ্জ করে আপনি নতুন শার্ট নিয়ে যাবেন আমাদের শপ থেকে। আর আপনাদের তো সবগুলোর মেমো করাই থাকবে, মেমোতে আমরা লিখে দিব এটা।
ওকে ওকে,
আর এই যে দেখেন কাপড়গুলো ভাই, কাপড় দেখেন, দেখেন কাপড় দেখেন কত সুন্দর সুতি কাপড়, এগুলো গরমের জন্য বেস্ট।
তিন পিস এক হাজার।
তারপর হচ্ছে ডিজাইনের মধ্যে ভাই তিন পিস এক হাজার টাকা এইসব ডিজাইন, এক পিস যেখানে এক হাজার টাকা ওইখানে আমি তিন পিস এক হাজার টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা, তিন পিস এক হাজার টাকা।
ফেব্রিক্সও দিচ্ছি ওরকমই, ভালো ফেব্রিক্সই দিচ্ছি, খারাপ ফেব্রিক্স দিচ্ছি না।
আচ্ছা,
আপনারা দরকার পড়লে আমাদের শপে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়, ঢাকার ভিতরে আসেন, আসলে আপনারা যাচাই বাছাই করে তারপর নেবেন।
তিন পিস এক হাজার।
তিন পিসের বদলে আপনি দশটা দেখে তারপর তিনটা নেবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তিন পিস এক হাজার টাকা রেট দিচ্ছে একদম সর্বনিম্ন, শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখেন চেকগুলো দেখেন কত সুন্দর, এখানে দেখেন চমকির কাজ করা কত সুন্দর, এগুলো কিন্তু উঠবে না ভাই, এগুলো উঠবে না, দেখছেন?
ওকে, আচ্ছা, তিন পিস এক হাজার টাকা পড়বে।
তিন পিসের প্রাইস মাত্র এক হাজার টাকা। কালেকশন অনেকগুলো আছে ভাই, এই দেখেন লোগোর মধ্যে যারা চান লোগোর মধ্যে আছে তিন পিস মাত্র এক হাজার টাকা।
এই যে এক হাজার টাকা।
তারপর অল ওভার প্রিন্টের মধ্যে আছে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন টেডির মধ্যে আছে, যেরকম চাইবে আমাদের শপে কিন্তু অনেক কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। তিন পিস এক হাজার,
ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলা দুশো চুরানব্বই নাম্বার শপে এসে সাত দিনের জন্য এই অফারটা পাবেন। যে কোনো তিন পিস শার্ট এক হাজার টাকা, আর যে কোনো চার পিস ট্রাউজার এক হাজার টাকা।
শার্ট মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। তো ঢাকার বাইরে নেওয়ার মাধ্যমটা কিভাবে?
জি ভাই, এই অফার পাবেন। ঢাকার বাইরে হচ্ছে আপনারা সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
আর ফর্মাল শার্টের তো ভাই কালারের তো অভাব নাই, প্রায় আপনার পঞ্চাশ প্লাস কালার আছে।
আচ্ছা, যারা ফর্মাল শার্ট খোঁজে, দেখেন ফর্মাল শার্টের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন। ওকে,
এই যে দেখেন ফর্মাল শার্টে, এই যে দেখেন কত কালার।
ফর্মাল শার্টের। ওকে, এই যে প্রচুর।
যাদের যে কালার লাগবে চোখ বন্ধ করে খালি কালারের নামটা বলে দিবেন, আপনি আপনাকে আমরা আপনাকে দেখাই দিব।
ওকে,
আমাদের ফেসবুক পেজে এগুলো সবগুলো ছবি আপলোড করা আছে, যারা নিতে চান আমাদের নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন, তিন পিস এক হাজার টাকা, সাইজ হচ্ছে M L X L double X L.
এগুলো কি তিন পিস এক হাজার? আচ্ছা, তিন পিস পড়বে এক হাজার।
এই যে দেখেন কালার, এখানে তো কিছুই না ভাই, আরও অনেক কালেকশন এখান দিয়ে আছে, অনেকগুলো কালেকশন দেখাতে পারি নাই। যারা নিতে চান অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর শাকিল ভাইকে ফলো করে রাখবেন আমাদের নতুন ভিডিওর ধামাকার জন্য। আসসালামু আলাইকুম।